আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা অর্থকরী ফসল সম্পর্কে জানব, এটি কাকে বলে এবং বাংলাদেশের প্রধান অর্থকরী ফসল কোনটি সেগুলি আমরা জানার চেষ্টা করব। অর্থকরী ফসল যেসব কৃষিপণ্য বিদেশে রপ্তানি করে বৈদেশিক মুদ্রা উপার্জন করা হয় সেগুলোকে অর্থকরী ফসল বলে। যেমন পাট, চা, তামাক, এগুলো হচ্ছে অর্থকরী ফসল। এগুলো আমরা বিদেশে রপ্তানি করি এবং আমরা বৈদেশিক মুদ্রা অর্জন করি, যা আমাদের দেশের অর্থনীতির জন্য অনেক প্রয়োজনীয়। পাট বাংলাদেশের প্রধান অর্থকরী কৃষিপণ্য। সবচেয়ে বেশি রপ্তানি হয় পাট জাতীয় পণ্য। পাট ও পাটজাত দ্রব্য রপ্তানির মাধ্যমে বাংলাদেশ প্রতি বছর বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা অর্জন করে।